মূল্যবোধের শিক্ষা। দুই বন্ধু এবং ভালুক। বনের ভেতরে বন্ধু দুজন যাচ্ছিল পথে হেঁটে, প্রথম বন্ধু লম্বা এবং দ্বিতীয়জন বেটে। হঠাৎ তারা দেখতে পেল আসছে ভালুক ছুটে। প্রথম বন্ধু অমনি তখন গাছে পড়ল উঠে, বেটে বন্ধু পারল নাকো চড়তে কোনো গাছে। ভালুক তখন লোভী চোখে এসে গেছে কাছে। বেটে বন্ধু পড়ল তখন মরার মতো শুয়ে, ভালুক এসে গন্ধ শুঁকে দেখল তাকে ছুঁয়ে। মৃত মানুষ ভেবে ভালুক চল চলে গেল বনে, লম্বা বন্ধুর কেমন যেন সন্দেহ হলো মনে। গাছের থেকে নেমে বলে বন্ধুর কাছে এসে, ভালুক তোমায় বললোটা কি ভীষণ ভালোবেসে। বেটে বন্ধু বলল, ভাল্লুক বললে আমার কানে, সহজ কথা ভীষণ দামি হচ্ছে যে তার মানে। বিপদে যে বন্ধু পালায় দেখে নিজের স্বার্থ, তারই সঙ্গে মেলামেশার প্রয়োজন নেই আর তো। নীতিকথা: বিপদেই বন্ধুর পরিচয় হয়। মূল্যবোধের শিক্ষা। সু অভ্যাস, কু অভ্যাস, সাপসিঁড়ি খেলার নিয়ম আর সামর্থ্য। বিশেষ দ্রষ্টব্য।